আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ শিশুর ওষুধ নিয়ে, Sumol DS Syrup. এটি প্যারাসিটামল সমৃদ্ধ একটি ওষুধ যা শিশুদের জ্বর বা ব্যথা উপশমে ব্যবহার করা হয়। আপনারা আপনার শিশুর যদি জ্বর বা হালকা ব্যথা থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারী হবে।
কোন সমস্যায় ব্যবহৃত হয়? এই ওষুধটি মূলত ব্যবহৃত হয় শিশুর জ্বর কমাতে, মাথা ব্যথা ও দাঁতের ব্যথা উপশমে, টিকা নেওয়ার পর ব্যথা বা জ্বর। ওষুধের পরিচিতি: Sumol DS এটি প্যারাসিটামল সিরাপ বা শিশুদের জন্য তৈরি। এটি বাজারে সিক্সটি এমএল বোতলে পাওয়া যায় এবং এর স্ট্রবেরি স্বাদ বাচ্চারা সহজেই খেতে পারবে। ডোজ বা মাত্রা চিকিৎসকের পরামর্শ ছাড়া দিবেন না। সাধারণত শিশুদের বয়স ওজন অনুযায়ী ডোজ দেওয়া হয়। ছ মাস বয়স, ছয় মাস থেকে এক বছর আড়াই এমএল, এক বছর থেকে তিন বছর পাঁচ এমএল, চার বছর থেকে ছয় বছর সাড়ে সাত এমএল। এই ডোজগুলো শুধুমাত্র তথ্যের জন্য, আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। এই ওষুধের কিছু সতর্কতা আছে, যেমন কখনো ওভারডোজ দেবেন না। প্রতিবার ব্যবহার করার আগে সিরাপটি ঝাঁকিয়ে নিন। শিশু যদি অ্যালার্জিক হয় বা অন্য কোনো ওষুধ খাচ্ছে, চিকিৎসককে জানান। ঠান্ডা ও শুকনো জায়গায় সংরক্ষণ করুন।
পরিশেষে বলতে চাই, Sumol DS.
একটি সাধারণ ও নিরাপদ ওষুধ হলেও চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। আপনার সন্তানের সুস্থতা আমাদের সবার কাম্য। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। ধন্যবাদ।